আলহামদুলিল্লাহ। তা আমার আরও জোন পরিচালক লাগবে, আরও থানা প্রতিনিধি লাগবে, অফলাইন প্রতিনিধি হয়েও যারা কাজ করতে চান, পাইকারি সেল করতে চান। এখন আমার ওষুধ কার্যকরী আলহামদুলিল্লাহ। ওই রাস্তার অন্য লোকের ওষুধ আর আমারটা এক হবে না, কারণ আমি প্রচুর খরচা করি, আমার খরচের হিম্মত আছে, আমার ভিতরে কৃপণতা আলহামদুলিল্লাহ বলতে পারবো নাই, আমার আশেপাশের লোক সবাই সাক্ষী। হ্যাঁ, আমি আল্লাহর প্রতি শুকরিয়া হিসেবে বলতে পারবো, কৃপণতা নাই যে টাকা বাঁচাবো কোনো ওষুধের লাইনে না। তো আমার ওষুধগুলো অনন্য সাধারণ, অসাধারণ। আপনারা যে কেউ নিয়ে কাজ করে ইজ্জত পাবেন, সম্মান পাবেন, রিজিক তো আছেই। তো ময়মনসিংহ চলে আসেন, যদি জোন পরিচালক, আমরা কমিশন ভিত্তিক জোন পরিচালকও দিচ্ছি। যেরকম একটা জেলাতে সেল আছে 9 লাখ, কথার কথা, 3% দিলে 30,000 অটোমেটিকলি আসে বৈশা থেকে। এখন বৈশা থেকে বেতন নেওয়ার জন্য তো জোন পরিচালক দেব না, উনি ওই জেলার সেলকে বুস্টিং করবেন, পাইকারি পার্টি তৈরি করবেন, প্রতিনিধিদেরকে চাপ দিয়ে কাজ করাবেন, বিভিন্ন ফার্মেসিতে নিয়ে ডিল করায় দিবেন, বিভিন্ন মাদ্রাসার সাথে, মানে অলি গলিতে সব জায়গায় যেন এটার নাম উচ্চারিত হয়। উনি পুরা জেলার জন্য ফ্রি থাকবেন, তো উনি সেল বাড়বে, তো ওনার লাভ হবে। তো যারা কমিশন ভিত্তিক বা বেতন ভিত্তিক বা যেভাবেই হোক পরিচালনার দায়িত্বে এক্সপার্ট আছেন, পারবেন, নিজেও কাজ করতে পারেন, অন্য কেউ কাজ করাতে পারেন দায়িত্ব নিয়ে। আপনার ভিতরে দুশ্চিন্তা থাকলে হ্যাঁ এসে ধরা খেয়ে যাবেন কয়দিনই। নিজেকে যোগ্য মনে করলে আসেন।